অন্তর্বর্তীকালীন সরকারের নৌ পরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain বলেছেন, আমাদের উদ্দেশ্য নির্বাচন করা, তবে নির্বাচন অনুষ্ঠানের কাজ কমিশনের। দুপুরে ভোলার চরফ্যাশনের বেতুয়া নদীবন্দর টার্মিনাল ভবন উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এর আগে তিনি সরকারি কর্মকর্তাদের সাথে মতবিনিময় করেন। এ সময় বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের chairman commodore Arif Ahmed Mostafa, UNO Rasna Sharmin Mithi সহ প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা, নৌবাহিনী ও পুলিশের সদস্যরা উপস্থিত ছিলেন।
অন্তর্বর্তীকালীন সরকার তো নির্বাচন করবে না, নির্বাচন করবে নির্বাচন কমিশন, প্রস্তুতি তার, আমরা শুধু সহযোগিতা করব, অ্যাডমিনিস্ট্রেটিভ সুযোগ সুবিধা দেব। বাকি যখন ডিক্লেয়ার হবে আপনার শিডিউল, তখন তো এনারা আর আমাদের কথা শুনবেন না, তো তখন তো এনারা ইলেকশন কমিশনের কথা শুনবেন।